দিবে। আল্লাহ ছাড়া কোন ইলাহ আছে, মাবুদ আছে, কোন সৃষ্টিকর্তা আছে, রিজিক দাতা আছে, হায়াত দাতা আছে? তো আল্লাহর দেখছেন আপনারা সবাই? আল্লাহ তো নিরাকার, দেখবো কি করে? আল্লাহ যদি নিরাকার হয় তো রব্বে কারীম কাল কিয়ামতের ময়দানে কঠিন বিচার যখন কার্যকর হবে, কুরসি মুবারকে যখন কওহর নাম ধারণ করবে, তার তো কোনো আকৃতি আছে? কথা কয় না, আছে না? এদিকে পরে আসতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না নিশ্চয় আমি আল্লাহ আরসালনাকা, তোমাদের মধ্যে প্রেরণ করেছি রাসূলিহি, একজন রাসূল, ওয়া তুআযযিরুহু না শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া ওয়া আনসীরা ওয়া নাযীরা। আমি আল্লাহ ইন্না আরসালনাকা শাহিদা, আমি আল্লাহ পাক তোমাদের মধ্যে দান করেছি শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা লিতুমিনুনা বিল্লাহ, ওই রাসূলের মাধ্যমে আমি তোমাদের সুসংবাদ দিয়ে দিলাম, তোমাদেরকে জানায় দিলাম, একমাত্র আমি আল্লাহ তাওহীদের স্বীকৃতি বান্দা দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই, একমাত্র আমি আল্লাহ। নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, কালিমা শুধু ছিল। নবী শুধু কালিমার দাওয়াত দিছে, লা ইলাহা। দুই নম্বরে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাত্তা ইয়াকুনু আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত আমি আপনি ইমানদার হতে পারবো না। কি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ইমানদার না, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ইমানদার না, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ইমানদার না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইমানদার। হাত্তা ইয়াকুন হাত্তা ইয়াকুনু হাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি ইমানদার দাবি করতে পারি না, ইসলামের মধ্যে প্রবেশ করে আমি মুমিন দাবি করতে পারি না, ততক্ষণ পর্যন্ত নিজের ছেলে, নিজের ঘর, নিজের বাড়ি, নিজের সংসার, টাকা পয়সা, বন্ধু বান্ধব, গোটা দুনিয়ার মহাব্বতকে এক হুব্বুল ফুকারা মিফতাহুল জান্নাহ, ফকির লোকের মহাব্বত, ওলি লোকের মহাব্বত, রাসূলুল্লাহর মহাব্বত জান্নাতের সুসংবাদ। জান্নাতের জামিনদার আমার আল্লাহ ডাকতে বলে, হুজুর আপনি জানায়া দেন, একমাত্র বান্দা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমিনুনা বিল্লাহি, একমাত্র আমি আল্লাহ তাওহীদের স্বীকার দিবে, ওয়া রাসূলিহি, আর আপনি রাসূলকে মেনে নিবে। কোন রাসূল? ইব্রাহিম নবী, মুসা নবী, নূহ নবী, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলকে শুনে নেবার।
ওয়া তুওয়াক্কিরুহু, আমার রাসূলকে সম্মান করবা, রাসূলকে তাযীম করবা, সুবহানাল্লাহ বলেন, সহযোগিতা করবা। তো জান্নাতের বাগানে বসে না বাইরে থেকে? কথা কয় না। চায়ের দোকানে বসে, হ্যাঁ, জিলাপির দোকানে বসে।
জান্নাতের বাগানে বসে।
আল্লাহর হাবিব জানাই, ইয়া রাসূলুল্লাহকে জানায় দেন, যারা দ্বীনের কাজে বসে গেল, আমার দ্বীনের যখন দল ভারী হয়ে গেল, আমার দ্বীনের কাজে বসার কারণে উম্মতে মুহাম্মাদি আমি আপনার রাসূলকে ভালোবাসার কারণে আমাকে সহযোগিতা করলো, দ্বীনের দাওয়াতের সহযোগিতা করলো, হুজুর আপনি তাদেরকে জানায় দেন, ওতু আজ্জি ওয়াতু ওয়াতু সাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা। এরপর তাদের কর্মটা কি? নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, আছে কি মাওলা? ওই আমি রাসূল ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা। তাফসীরের কিতাবগুলি খুলে দেখা যায় প্রত্যেকটা হার মান যাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীকে মনে প্রাণে মেনে নিবা, হুজুর যাহা বলবে তাহাই করবা। আমার নবী রহমতের নবী, মায়ার নবী। ও মুসলমান ভাইরা, নবীকে একমাত্র আল্লাহকে মানতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর রাসূলকে মানতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলকে সহযোগিতা করতে হবে, রাসূলকে তাযীম করতে হবে। আমার হুজুর যাহা যাহা বলে তোমাদেরকে তাহাই তাহাই মেনে নিতে হবে। আমার হুজুর যাহা তোমাদেরকে বলবে আল্লাহ পাকের পক্ষ হতে, এটা বান্দা তোমাকে মেনে নিতে হবে। ইউবাইয়ুনাকা বাইয়ুনাল্লাহ। এরপরে হুজুরের কাছে আপনাকে আসতে হবে, এরপরে হুজুরের হাতের মধ্যে হাত লাগায় পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।